নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের বর্তমান কিছু সমস্যা নিয়ে আলোচনা করব। দেখুন, সমস্যা ছাড়া জীবন হয় না, প্রত্যেকের জীবনেই সমস্যা থাকে, সমস্যা আসে। তবে প্রত্যেকটি সমস্যার সমাধানের রাস্তা খুঁজে বের করতে হয়। আমরা চেষ্টা করলে প্রত্যেকটি সমস্যার সমাধানের রাস্তা কিন্তু খুঁজে বার করতে পারি। আমি একটা কথা খুব দায়িত্ব নিয়ে বলছি, মীন রাশির বর্তমানে অনেকগুলো প্রবলেম থাকলেও সেই প্রবলেমগুলো ধীরে ধীরে রিডিউস করবে। দেখুন, প্রথমত রাশিতে রাহু, দ্বিতীয়ত সমসপ্তমে কেতু, অ্যান্ড তৃতীয়ত সাড়ে সাতির শুরু হওয়ার ফেজ। তিনটে বিষয়ের কারণে মীন কিন্তু অনেকগুলো প্রবলেমে জর্জরিত হয়েছে। কোনো জায়গায় গিয়ে আমরা দেখেছি হ্যাভকলি আপনার হেলথ ডিস্টারবেন্স, এবং হেলথ ডিস্টারবেন্সের তো একটা সীমা পরিসীমা থাকে, কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য সমস্যাটা পুরোপুরি রিডিউসই হতে চাইছিল না। আজকে এই প্রবলেম, কালকে আর একটা প্রবলেম, পরশু তরশু আরও একটা প্রবলেম, এইভাবে একের পর এক একের পর এক স্বাস্থ্য সমস্যায় মিনকে কিন্তু জর্জরিত হতে হচ্ছে। কোনো কোনো ক্ষেত্রে আইবিএস এর প্রবলেম, কোনো কোনো ক্ষেত্রে প্রবলেমটা টোটালি সাইকোলজিক্যাল। তো কোথাও যেন গিয়ে সব কিছুর মধ্যেই মাইন্ড অন্যতম গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর মীন রাশির জাতক জাতিকাদের জন্য। দেখুন, আমি খুব স্পেসিফিকভাবে কয়েকটা কথা বলি। মীন রাশির জাতক জাতিকাদের হেলথ প্রবলেম মে মাসের পর অনেকটা দেখবেন মিটতে শুরু করবে। মে মাসের আগে পূর্ণাঙ্গ হেলথ রিলেটেড বিষয় নিয়ে সমাধান পাবেন না, তবে মে মাসের পর আপনাকে অতটা আর চিন্তা করতে হবে না। মে মাসের পর পরিস্থিতি ভালো হবে, ধীরে ধীরে ভালো দিকে যাবে। কোথাও যেন গিয়ে আপনি মেন্টালি রিল্যাক্সেশন পাবেন, কোথাও যেন গিয়ে মেন্টালি নেগেটিভিটির থেকে বেরিয়ে আসতে পারবেন, ডিটোরিয়েশনের মাত্রাগুলো ধীরে ধীরে কমতে শুরু করবে। তবে মিনের এক্সপেন্স প্রচুর পরিমাণে রয়েছে। বর্তমানে মীন রাশির জাতক জাতিকাদের এক্সপেন্সের জায়গা কিন্তু তুলনামূলকভাবে বেশি। অনেকেই ভাবছেন যে কিভাবে এক্সপেন্সকে নিয়ন্ত্রণ করব।
অনেকেই খুব কনফিউজড, কারণ আপনি আপনার এক্সপেন্সকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারছেন না, আপনার চিন্তা বাড়ছে, আপনার দুশ্চিন্তা বাড়ছে এবং আনওয়ান্টেড এক্সপেন্স যখন মানুষের বেশি থাকে না, যে যে এক্সপেন্সের কোনো প্ল্যানিং নেই, সেই এক্সপেন্স একবার আসুক না জীবনে অসুবিধা নেই, দুবার আসুক অসুবিধা নেই, কিন্তু বারংবার যদি সেম ধরনের এক্সপেন্স আসতে থাকে তাহলে আপনি বুঝতে পারছেন যে সেই এক্সপেন্স থেকে বেরিয়ে যাওয়াটা, সেই এক্সপেন্সকে সমাধান করাটা কতটা কষ্টের হতে পারে, কতটা যন্ত্রণার হতে পারে। অ্যান্ড এটা আমরা প্র্যাকটিক্যালি দেখতে পাচ্ছি মিনের ক্ষেত্রে। আনওয়ান্টেড এক্সপেন্সকে ম্যানেজ করতে গিয়ে মিনের জীবন জর্জরিত হচ্ছে একাধিকবার, বারংবার, I say বারবার। তবে মিনের অন্যতম গুরুত্বপূর্ণ সমস্যা কিন্তু বিবাহের marriage life related problem, marital life related problem এবং বিবাহিত জীবনে ইনলসদের প্রবলেম প্রচুর। আমি মনে করি মীন রাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবনের ক্ষেত্রে প্রচুর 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 সমস্যা রয়েছে। কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে ইনলসদের সাথে বনিবনার অভাবে আপনার সুখের সংসার, আপনার হাজবেন্ডের সাথে আপনার যে সুখী দাম্পত্য জীবনটা কন্টিনিউ হচ্ছিল, আজকে কোথাও যেন গিয়ে সেই দাম্পত্য জীবনে নানা রকমের প্রবলেম, সেই দাম্পত্য জীবনে নানা রকমের সমস্যা। আপনি যতবার চাইছেন আপনার প্রবলেমগুলো সর্ট আউট করতে, যতবার আপনি ভাবছেন যে আপনার ম্যারেজ রিলেটেড প্রবলেমটা সর্ট আউট হবে, মাঝে মাঝে আপনি কি দেখেন বলুন তো যে ডিভোর্স হয়ে যাচ্ছে, not like that, but প্রবলেমটা কম নয়, ডিভোর্সের মতোই ডিভোর্সের দিকেই যাচ্ছে প্রবলেমটা। বারংবার এটা রিয়েলাইজ করছেন আপনি, সমাধান করতে পারছেন না। দেখুন, আমি একটা কথা আপনাকে অত্যন্ত দায়িত্ব নিয়ে বলতে চাই, মীন রাশির জাতক জাতিকাদের এই যে সমস্যা, বিবাহ রিলেটেড সমস্যা, কোথাও যেন বিয়ে হতে গিয়ে বাধা, ইভেন ভালো পাত্র পাত্রী পাওয়া যাচ্ছে না, জীবনচক্রকে এগোতে হবে, সেই রকম হয় না যে রিলায়েবল একটা মানুষ দরকার যার উপরে আমি পূর্ণাঙ্গ বিশ্বাস রাখতে পারি যে এই মানুষটি অন্তত আমাকে ছেড়ে যাবে না, এই মানুষটি অন্তত আমাকে ভালোবাসবে, এই মানুষটি অন্তত আমার যে পরিস্থিতি আসুক না কেন আমাকে সাপোর্ট করবে। এই জায়গাটিতে কিন্তু মিনের প্রচুর প্রবলেম হচ্ছে, বারংবার হচ্ছে, একাধিকবার হচ্ছে। আমি মনে করি এই ধরনের প্রবলেম অনেকটা সর্ট আউট হবে, এই ধরনের প্রবলেম থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। এবং আপনার যে যে ম্যারেজ রিলেটেড সমস্যা, ম্যারিটাল লাইফ রিলেটেড একটা হিউজ ডিস্টারবেন্সের জায়গা বারবার আসছে না, এই জায়গাটা কিন্তু অনেকটা সমাধানযোগ্য জায়গায় নিয়ে আসতে পারবেন। তবে মিনের পারিবারিক সমস্যাও প্রচুর।
ফ্যামিলি ডিস্টারবেন্স, ফ্যামিলির মধ্যে কোনো গুরুজনের স্বাস্থ্য সমস্যা, কোনো অন্যান্য সদস্যদের কোনো না কোনো প্রবলেম, মানে কোথাও যেন গিয়ে বলে না যে আমি আমার মাইন্ডটাকে, আমি আমার মনটাকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারছি না, আমি আমার মনটাকে, আমি আমার মাইন্ডটাকে কন্ট্রোল করতে পারছি না। একাধিকবার, বারংবার কোনো না কোনো সমস্যার জায়গা তৈরি হয়ে যাচ্ছে। এটা কিন্তু মিনের ক্ষেত্রে হচ্ছে। মিনের ক্ষেত্রে আজকে বহু জাতক জাতিকায় আছেন, তারা সেম প্রবলেম ফেস করছেন। I am not very wrong, I believe. আমি মনে করি এই জায়গাগুলো, পারিবারিক জটিলতা, ফ্যামিলি জটিলতা, আমি আগেও বলেছি যে ম্যারেজ লাইফ ঠিক করতে হলে you have to give time, আপনাকে সময় দিতে হবে। তো এই সময়গুলো আমার যতদূর মনে হয় আপনাকে দিতে হবে অ্যাটলিস্ট টু থাউজেন্ড twenty ফিফথের মে মাস পর্যন্ত। হ্যাঁ, মের পরে ধীরে ধীরে দেখবেন আস্তে আস্তে ভালো হচ্ছে। আপনার শত্রুতাও তো প্রচুর, আর বলে না যে কিছু মানুষ শত্রু তৈরি করে ফেলে। মীন এমন একটি রাশি, আমি যদিও শত্রু নিয়ে একবার আলোচনা করেছিলাম, আপনাদের মনে থাকবে, আমি বারবার একটা কথা বলেছি যে কর্কটের নাকি শত্রু থাকে, মিনের নাকি শত্রু থাকে, তুলার নাকি শত্রু থাকে। মানে কিছু কিছু রাশির শত্রু শুনলেই যেন বেশ অবাক লাগে যে এদেরও শত্রু তৈরি হতে পারে। এমন কি কাজ মিন করে ফেলে যে যে কারণে শত্রু হবে। মিনের মতো অ্যাডজাস্টেবল মানুষ খুব কম আছে। মিন যে কোনো বিষয়ে ত্যাগ স্বীকার করতে সর্বদা প্রস্তুত, সতত প্রস্তুত। তারপরেও আমরা দেখছি মিনের নাকি শত্রু থাকে, তারপরেও আমরা দেখছি মিনের শত্রুতার প্রবলেম বারংবার পেতে হয়। এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। আমি মনে করি শত্রুতাকে ম্যানেজ করতে হবে মিনকে। মীন রাশি জাতক জাতিকাদের শত্রু ম্যানেজ করে চলার চেষ্টা করতে হবে, তাহলেই পজিটিভিটির মাত্রাটা বাড়বে। সম্পর্ক রিলেটেড ডিস্টারবেন্স মিনের আছে, বেশ আছে। বহু মীন রাশি জাতক জাতিকারা সম্পর্ক নিয়ে চিন্তায় আছেন, দুর্ভাবনায় আছেন, দুশ্চিন্তে আছেন। ইভেন শুধুমাত্র ম্যারাইটাল লাইফের নয়, ম্যারেজ লাইফের নয়, বিভিন্ন আদার্স ক্ষেত্রেও আমরা শত্রু দেখতে পাচ্ছি মিনের ক্ষেত্রে। এবং যেখানের কারণে আমরা দেখছি তার সম্পর্কগুলো নষ্ট হয়ে যাচ্ছে। ভালো সম্পর্ক, ভালো বন্ধুত্ব, দশ বছর, পাঁচ বছর, বারো বছরের রিলেশনশিপ বা বারো বছরের সম্পর্কের জায়গা, সেই সম্পর্ক হঠাৎ করে ডিটোরিয়েট করে গেল। এটা কিন্তু মিনের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারছি, এটা নিয়ে কোনো ডাউট কিন্তু নেই। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কনফিউশনের জায়গা কিন্তু ধীরে ধীরে রিডিউস করতে পারে। আমি মনে করি কনফিউশনের মাত্রাটা কমবে, কারণ কিছুদিন আগেও, কিছুদিন আগে পর্যন্ত সময়েও আপনি আপনার মাইন্ডটাকে দেখবেন কন্ট্রোল করতে পারছেন না, কি করবেন, what to do and what not, এই বিষয়টা নিয়ে এত বেশি জটিলতা, এত বেশি প্রবলেম, সেটা হয়তো ভাষায় প্রকাশ করা যায় না, এতটাই ডিস্টারবেন্স আপনার আসছে। আমি মনে করি এই ধরনের বিষয়ে মিনের পজিটিভিটির মাত্রাটা বাড়বে, মিনের সিচুয়েশনের ইমপ্রুভমেন্ট হবে, ডেভেলপমেন্টের জায়গা তৈরি হবে, কনফিউশন থেকে বেরিয়ে আসতে পারবেন বলে মনে করতে পারছি। তবে মীন রাশির প্রেশার দেখবেন প্রচুর, অফিসিয়াল প্রেশার, চাকরির প্রেশার, এডুকেশনাল প্রেশার, বিবাহের প্রেশার, বিবাহিত জীবনে প্রেশার, মানে মিনের যে পরিমাণে প্রেশার বর্তমানে সেটা হয়তো অনেক বেশি বললেও কম বলা হয়। প্র্যাকটিক্যালি দেখুন, সব প্রেশার তো কমে না, কিছু কিছু প্রেশার ধীরে ধীরে রিডিউস হতে থাকে, যার ফলে আমরা মানসিকভাবে আরও সুস্থ হই, মেন্টালি আরও বেশি জোর পাওয়া যায়। আর একটু যদি ভালো না হয় জীবনে, তাহলে কিন্তু কাজ করে না সেই এনার্জিটা আর পাওয়া যায় না। ভালো থাকার জন্য, ভালো হওয়ার জন্য একটা এনার্জি দরকার, সেই এনার্জিটা না পেলেও খুব মুশকিল। মীন রাশির জাতক জাতিকাদের মাঝে আমরা দেখলাম দিকভ্রষ্ট হয়ে যাওয়া, যাওয়ার কথা যে লাইনে সেই লাইনটা বাদ দিয়ে অন্য একটা লাইনে আপনি যাচ্ছেন। জাস্ট আমাকে একজন কিছুদিন আগে একজন ক্লায়েন্ট, ছোট্ট করে বলি, তিনি মেডিকেল পড়ছেন, কেউ একজন তাকে পরামর্শ দিয়েছে যে তার জন্য মেডিকেল লাইনটা বেটার নয়, তার টেন্থ হাউসে ভিনাস আছে, সো সিম্পল তাকে কোনো ফ্যাশন রিলেটেড ম্যাটারে যেতে হবে। সো এই কনসেপ্টটাই তো ঠিক নয়। একটা প্ল্যানেট একটা রাশিতে বসে থাকলো মানেই সেই ভাবটাকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করলো, করতে পারে। সেই রাশির সেই ভাবের নির্দিষ্ট অধিপতি আছে, তার বিভিন্ন অ্যাসপেক্ট আছে, তার বিভিন্ন নক্ষত্রে অবস্থান আছে। অবশ্যই সেই গ্রহ গুরুত্বপূর্ণ যে অকুপাই করে আছে, but it is not the deciding factor, এটা মাথায় রাখতে হবে। তাহলে আমরা ডিটেন কেন দেখব, দশম অংশ চার্ট আমরা কেন সেক্ষেত্রে বিচার করব, এটা তো বুঝতে হবে। আমি একটা কথা আপনাদের বলি, মিনের সিচুয়েশন কিছুটা মের পরে বেটার হতে থাকবে এবং এটা নিয়ে কোনো ডাউট কিন্তু আমি প্রকাশ করছি না। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।